জামাতের আমির এবং মিজানুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, জনগণ গণধোলাই দিচ্ছে। এইদিকে কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জামায়াত ইসলামের আমির শফিকুর
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জামাতের আমির শফিকুল ইসলাম গ্রেপ্তার এবং মিজানুর রহমান আজহারীও গ্রেপ্তার। দর্শক শ্রোতা, এই যে গ্রেপ্তার কি কারণে হইল, দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে ভিডিওর ভিতরে কতটুকু রহস্যজনক লুকিয়ে আছে। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াতে চাই না, আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। আর সমন্বয়ক যারা আছে তারা হাসিনার সাথে কিভাবে হাত মেলাইলো, দর্শক শ্রোতা এই যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে আমাদের পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চলুন দেখা যাক ভিডিওটা।
রহমানের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
হ্যাঁ, মাহফিলের মধ্যে কিন্তু মিজানুর রহমান আজহারীকে গণধোলাই দিচ্ছে বিএনপি নেতারা।
ইশারা ইঙ্গিতে রাজনৈতিক আলোচনা, পাশাপাশি এক হুজুর আরেক হুজুরকে মুরতাদ, কাফের, এমনকি লাঠিসোঁটা নিয়ে ঘেরাও করা, বাংলা থেকে ত্যাগ করা। আবার হুজুররা নির্দেশ দিচ্ছেন অমুকরে দেখলে পিটাবেন। 1971 সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন প্রতিনিয়ত বারবার উঠছে, আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে, সেই বিষয় নিয়ে হয়তো নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে।
জামাত সম্ভবত কখনো কখনো তারা নিজেরাই একটা বিভ্রান্তিক অবস্থা থাকে, কি করা উচিত তাদের। ৭১ প্রশ্নে তারা জাতির সামনে ক্ষমা চাইবে।
ভাবিয়ে কয় যদি হয় বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। এই মুহূর্তে দেশে শীতকাল চলছে, শীতকাল মানেই ওয়াজের মৌসুম। আর ওয়াজের মাঠগুলা গেল 10 বছর প্লাস মাইনাস সময়টা আমরা এক ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। ওয়াজের মাঠগুলোতে পলিটিক্যাল আলোচনা, ইশারা ইঙ্গিতে রাজনৈতিক আলোচনা, পাশাপাশি এক হুজুর আরেক হুজুরকে মুরতাদ, কাফের, এমনকি লাঠিসোঁটা নিয়ে ঘেরাও করা, বাংলা থেকে ত্যাগ করা। আবার হুজুররা নির্দেশ দিচ্ছেন অমুকরে দেখলে পিটাবেন, এরকম নির্দেশনা ওয়াজের মাঠে আসে। তো এগুলোর কারণে ওয়াজের মাঠ কোথাও না কোথাও অনেকটা তো বদনাম হয়েছে। এরপরে দীর্ঘ একটা সময় পার দিয়েছি আমরা সবাই, এখন নতুন করে আবারও ওয়াজের মাঠ শুরু হয়েছে। আর ফিরে এসেছেন ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বক্তা মাওলানা মিজানুর রহমান আল আজহারী হুজুর, খুবই সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ। গেল কয়েকদিন আগে যশোরে ওনার একটা বক্তব্যকে কেন্দ্র করে যখন তোলপাড়, এর মাঝখানে আবারও একটা ছোটখাটো লাড়া দিয়েছেন আমাদের মিজানুর রহমান আল আজহারী হুজুর, সাথে আবার আমির হামজা হুজুর। আমির হামজা হুজুরের চিনেন তো? আল্লাহর সৌন্দর্যের বন্দনা করতে গিয়ে তিনি রাশমিকা মান্দানা পুষ্পা ছবির নায়িকারে বলছেন আহারে, পরে আবার কাছে দেখেন আমি মানসিক অসুস্থ। তো এই মানসিক অসুস্থ হুজুর আবার ওয়াজের মাঠে কেমনে চলে গেল দৌড় দিয়া, এগুলো একটু খেয়াল রাখতে হবে, আবার কোথায় কোনটা বইলা বসে ঝামেলা হবে। হুজুরদের ওজনের জন্য বলতেছি। যাই হোক, আমরা কথা বলতেছি আজহারি হুজুরকে নিয়ে। তো সিলেটে গতকালকে তিনি আরও এক ঐতিহাসিক অবস্থান আমরা দেখলাম, আপনার কি বলা হয় যে মানে একটা হিউজ উপস্থিতি ছিল। তো সেইখানেও তার যে বক্তব্যের একটা অংশ, এই অংশটা নিয়েও আবার একদল মানুষ বা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা একটু বলছেন যে এই কথাগুলো রাজনৈতিক কথাবার্তা হয়ে যাচ্ছে। তো তিনি আবার কি বলছেন? তিনি বলছেন যে 24-এর রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আমাদের তরুণ ছাত্র এবং যুব সমাজ। ঠিক এই তরুণদের হাতেই নিরাপদ আমাদের বাংলাদেশ। তো তরুণদের হাতেই নিরাপদ, এটা কি কোনো পলিটিক্যাল ওয়েতে তিনি বললেন? এটা কেউ কেউ মনে করছেন। আবার তিনি বলছেন আমরা এই দেশের চাঁদাবাজি দখলবাজি দেখতে চাই না, এটা কেউই চায় না। এই কথা এখন হুজুরে বললে স্বাভাবিকভাবে নানান দিক থেকে কিন্তু এটা একটা আক্রমণাত্মক ওয়েতে চলে আসে। তবে এটা কিন্তু সাধারণ হুজুর না, অন্যান্য হুজুরদের মতন না, তিনি বড় ব্লুটুথ হুজুর, তিনার এক ডাকে বহুত কিছু কিন্তু এদেশে ঘুরে যাবে। তো এটা নিয়ে কৌশলে হয়তো অনেকেই কথাবার্তা বলার চেষ্টা করছেন। শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট আয়োজিত মাহফিলের শেষ দিনে আলোচনাকালে তিনি আপনার বলছেন যে মানুষকে সচেতন করাই দিনের দায়ীদের কাজ। একটি মাহফিলে আমার খণ্ডিত বক্তব্য নিয়ে একটি রাজনৈতিক দলের বন্ধুগণের বিতর্ক ছড়িয়ে দেওয়া বাকস্বাধীনতা পরিপন্থী। বলার পাশাপাশি তিনি বলছেন, অথচ আমি কোনো দলের নাম উল্লেখ করিনি। এসব ভুলে আমাদের সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এগিয়ে আসতে হবে। আমাদের নিয়ে যারা হিংসা করেন, সমালোচনা করেন, আমরা তাদেরকেও ভালোবাসি। আমাদের স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই ইসলামের সুমহান শিক্ষা। তো আমাদের হুজুরের এই বক্তব্যটা আমি আসলে ওইরকম কোনো ভেজাল টেজাল পাই নাই, কিন্তু এটা নিয়েও অনেকে সমালোচনা করছেন বিএনপির নেতাকর্মীরা। দেখেন ওই যে সন্দেহের মনে সবারই একটা নেগেটিভ অবস্থান তৈরি হয়। আর আজহারি হুজুরকে কোথাও না কোথাও সবাই ভাবে তিনি জামাতের একজন কট্টর সমর্থক এবং কি আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বড় বড় সমাবেশগুলো হচ্ছে সেখানে তিনি টেকনিক্যালি জামাতকেই প্রমোট করছেন বা অন্য দলগুলোকে টেকনিক্যালি তিনি বিভিন্ন ইস্যুতে সামনে নিয়ে আসছেন। যাই হোক, এবার আসেন আমির হামজা হুজুর কি বলছে, সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয়। আচ্ছা দেখুন, এই কথাটার মধ্যে আবার একদল লোক প্যাচ পাইছে। কেন প্যাচ পাইছে? যে রাষ্ট্র ক্ষমতা তো এই মুহূর্তে দৌড়ে বিএনপি মনে করে বা অনেকেই মনে করে বিএনপি যাবে। তো বিএনপি যদি যায়, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনার অনেক বয়স হয়ে গেছে, অসুস্থ, তারপরেও অধিকাংশ মানুষ বলতে চায় যে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। তো হুজুরের এই বক্তব্য আমি প্যাচ পাই নাই, কারণ পুরুষ যদি হয় খালেদা জিয়ার বয়স অনেকটা হয়ে গেছে, তো সেখানে তারেক রহমানই দলের হাল ধরবেন, এটাই বাস্তবতা। আবার কেউ কেউ বলছেন যে জামাতের আমিরকে ইঙ্গিত দিয়েছেন। দেখেন আমির হামজা হুজুরও সবাই অনেকে বলে জামাতের প্রোডাক্ট, এগুলো কিন্তু নানান আছে, মানে আমাদের হুজুরদের মধ্যে একটা মেন্টালিটি সবারই যে এই লাইনটা পুরোটাই মানে জামাতের দখলে না, এখানে অনেক লাইন আছে, কৌমি, দাখিল, তারপর আলিয়া, অনেক খেলাফতে মজলিস, তারপরে আমি এগুলো সবগুলো নামও জানি না। যাই হোক, তাদের মধ্যে অনেক বিভাজন আছে, তারা কিন্তু একটা টিম না, চরমোনাই জামাত একে অন্যের পরিপন্থী, এরকম অনেক কিছু আছে। তো ওনার বক্তব্যটা এটা খারাপ না যে এখানে জামাত যদি নির্বাচিত হয় তাদের দলীয় নীতি অনুযায়ী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি হবেন প্রধানমন্ত্রী, আর বিএনপি যদি হয় আমার ধারণা বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে বাংলাদেশে অবশ্যই আসবেন, কিন্তু তিনি সম্ভবত নির্বাচনে আছে প্রধানমন্ত্রী, তিনার সেই মেধা বা বয়স এগুলো নাই, সেখানে হয়তো তারেক রহমানই হবে। সো আমির হামজা হুজুরের এই বক্তব্য আমার কাছে মনে হয়েছে যে বিষয়টাকে পলিটিক্যাল করার সুযোগ নাই, তিনি ওই জায়গাতে বলছেন, তারপরে হুজুরের মানসিক অবস্থা ঠিক হয়েছে কিনা সেটা একটু চেক করে ওনার ওয়াজের মাঠে পাঠানো জরুরি। আর আবার আমি বলি, রাজনীতির বক্তব্যের জন্য সারা বাংলাদেশে বহুত স্পেস আছে। আমিও একদম ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য আমি পছন্দ করি না, একটাই কারণ ওয়াজ শুনতে সবাই যায়। আপনি যখন এখান থেকে কথা বলা শুরু করবেন তখন সেখানে কি হয় যে নানান ধরনের মানুষ থাকে, এটা বিদ্বেষমূলক একটা অবস্থান তৈরি হয় ওয়াজের মাঠে। আর রাজনীতি করলে রাজনীতির অবস্থান থেকে এসে আপনি কথা বলেন, আপনাকে যারা গ্রহণ করার করবে। যাই হোক, আমরা চাই আমাদের ওয়াজের মাঠগুলোর সৌন্দর্য থাকুক, ভাবগাম্ভীর্য থাকুক, কৌতুক, নাটক, এই ধরনের একটা অবস্থান তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় ওয়াজের মধ্যে। এগুলো বাদ দিয়া যে অরিজিনাল ভাবগাম্ভীর্য, দ্বীনের শিক্ষা, হিদায়াতের বাণী, এগুলাই ওয়াজের। সরি, একটা সিম্পল ওয়ার্ড, বাট এই ওয়ার্ডটার একটা হিউজ পাওয়ার আছে, বিশেষ করে যখন আপনি একটা বড়সড় দলকে লিড করছেন। ইভেন আপনার অতীতে পূর্বপুরুষদের কৃত কিছু ভুল আপনি ভালো হওয়া সত্ত্বেও আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে, বহন করতে হচ্ছে। আর আপনি যদি সেই ভুলটা, যেটা পুরো জাতির কাছেই ভুল, আপনি সেটার পক্ষে সাফাই গান, তাহলে কোথাও না কোথাও এক শ্রেণীর মানুষ আপনাকে পছন্দ করবে না। তবে একটু দেরিতে হলেও 1971 সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন প্রতিনিয়ত বারবার উঠছে, আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে, সেই বিষয় নিয়ে হয়তো নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম মানব জমিন তারা একটা রিপোর্ট করেছেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন ভূমিকা নিয়ে 1971-এ জামাতের যে ভূমিকা ছিল তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে জামাতে।
দলটির শীর্ষ পর্যায়ের, একদম শীর্ষ পর্যায়ের নেতারা আনুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে এ নিয়ে কথা বলা শুরু করেছেন। তো অল্প সময়ের মধ্যেই জামাতের নির্বাহী পরিষদের সভায় এই ইস্যুতে আলোচনা হতে পারে। জামাতের একাধিক সূত্র বলছে, দলটি ৭১ প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করবে। তো নিজেদের অবস্থান কি আমরা এ পর্যন্ত যতদূর জানি, এটা বাংলাদেশের সবাই বাচ্চা কাচ্চা আমরা ছোটবেলা থেকে বিশ্বাস করে আছি। এখন কেউ বলবেন তোমাদেরকে ভুল বিশ্বাস করানো হয়েছে, তোমাদেরকে ভুলভাল করানো হয়েছে, কিন্তু এ পর্যন্ত মানুষ এগুলাই জানে। তো সেখানে জামাত নিজ থেকে বিষয়গুলো আরো ক্লিয়ার করা জরুরি। মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে যে বিতর্ক, এখন পর্যন্ত এ নিয়ে তারা কখনো ক্ষমা প্রার্থনা করেনি। ইভেন আপনার কয়েকজনের মৃত্যুদণ্ড হয়েছে, যদিও এই বিচার নিয়ে বিতর্ক আছে। ৭১ নিয়ে জামাতও নানা সময় নানান ধরনের মত দিয়েছে। কারো কারো মত ছিল রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করা, কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেতারা কখনো এই ব্যাপারে সাড়া দেয়নি। তবে জামাতের সব নেতাই দাবি করে আসছেন জামাত নেতারা যুদ্ধ অপরাধে জড়িত ছিলেন না। এটা হচ্ছে অনেকটা নিজের গোয়ালের দুধ নিজে ভালো বলা। আওয়ামী লীগও বলে যে ভাই আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, দেশটা আমাদের। বিএনপি ঠিক একই কথা বলে। তো কিছু কিছু জিনিস তো মানুষের চোখের সামনে ইতিহাস কথা বলে, তাই না? এখন বিভিন্ন গুরুত্বপদে জামাতের যেই লোকজন আছেন আপনার, তাদের মধ্যে অনেকেই আভ্যন্তরীণভাবে যে বক্তব্যটা যে ৭১ নিজেদের ভূমিকা নিয়ে দেশের জনগণের কাছে জামাত যেতে যাচ্ছে, এ বিষয়ে দলের দুই তিনজন শীর্ষ নেতাও একমত। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতের নির্বাহী পরিষদের বৈঠকে ৭১ ইস্যুটা নিয়ে তারা আলোচনা করবেন, সেখানে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আর ৭১-এ জামাতের ভূমিকা কি ছিল তা জাতির সামনে পরিষ্কার করা হবে। তবে জামাত ক্ষমা চাইবে কি না, কিংবা ক্ষমা চাইলেও কি প্রক্রিয়া চাইবে তা এখনো ক্লিয়ার ভাবে তিনি বলেনি। তিনি বলছেন নির্বাহী পরিষদ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম তিনি বলছেন বিষয়টা আলোচনাধীন। আর শিবিরের শীর্ষ পর্যায়ে দুজন নেতা বলছেন ৭১ প্রশ্নে জামাত যথাযথভাবে ডিল করতে পারেনি। তবে এটাও সত্য দেশে অতীতে গণতান্ত্রিক পরিবেশ ছিল না, জামাতের জন্য খোলামেলাভাবে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত পরিবেশ ছিল না। তো জামাত নেতাদের কেউ কেউ অতীতে অভ্যন্তরে নিয়ে আলোচনা করছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগের বিষয়টাতেও তিনি এই বিষয়গুলো উল্লেখ করছিলেন। তো এখন আমি যতটুকু বুঝতে পারছি যে খুব শীঘ্রই হয়তো এটাকে দেশ এবং জাতির সামনে জামাত আনুষ্ঠানিকভাবে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ক্ষমা চাওয়া হোক, ক্ষমা না চাওয়া হোক, চাইলেও কি প্রক্রিয়া চাইবে অথবা ডিফিট করলেও কি প্রক্রিয়া ডিফিট করবে, হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি। তবে ভালো বিষয় হচ্ছে বিষয়টা নিয়ে দলের সবাই আলোচনা করছেন যে ৭১ ইস্যুতে একটা সলিউশন দরকার, নয়তো এই ট্যাগ আজীবন জামাতকে বহন করতে হবে, জন্ম থেকে জন্মান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। দেখা যাক নির্বাহী পরিষদ তারা কি সিদ্ধান্ত নেয়। তাদের এক সিদ্ধান্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আবার বদলাইতেও পারে, বিএনপির সাথে সুসম্পর্ক হইতে পারে, দুঃসম্পর্ক হইতে পারে। সরি বলে ফেললে অনেক দিকে তারা পজিটিভ হয়ে যাবে, আবার অনেকে মনে করবেন যে ভাই অপরাধী করে সরি কেন বলবো, নানান আলোচনা আসবে। তবে ৭১-এ জামাতের ভূমিকা বিতর্কিত ছিল, এ হাতে কোনো রকম সন্দেহ বিভিন্ন রাজনৈতিক নেতারা, বিশ্লেষকরা, আমরা এই পর্যন্ত যে ইতিহাস দেখে আসছি ৪০ বছর পর্যন্ত, হয়তো অনেকে নিরপরাধ ছিলেন, লাইক দেলোয়ার হোসেন সাঈদী, তাদেরকে হয়তো রাজনৈতিক কারণে টার্গেটেড করা হয়েছে, বাট জামাতের ভূমিকা তৎকালীন প্রেক্ষাপটে যারা ছিলেন সবাই না হোক, বাট মেইন রাজনৈতিক গোষ্ঠী হিসেবে জামাতের ভূমিকা ছিল প্রশ্নমুখী। এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নাই। অনেকে আমরা বলতে পারেন হ্যাঁ ভাই এনে সে না, দেখেন আমরা যা দেখে আসছি, পড়ে আসছি, মুরব্বী টু মুরব্বী, জেনারেশন টু জেনারেশন, এটাকে হুট করে রাতারাতি বদলানো যায় না। দেখা যাক জামাত এটা নিয়ে কি বলেন।
আসসালামু আলাইকুম।
স্বাধীনতার বিরোধিতা করে কখনোই কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারেনি, এটা তো চরম সত্য কথা। এবং সেই সত্য উপলব্ধির জায়গা থেকেই জামাত সম্ভবত কখনো কখনো তারা নিজেরাই একটা বিভ্রান্তিক অবস্থা থাকে, কি করা উচিত তাদের। ৭১ প্রশ্নে তারা জাতির সামনে ক্ষমা চাইবে, ক্ষমা না চেয়েও তারা ভুল স্বীকার করবে, অথবা তাদের রাজনৈতিক অবস্থানটি কি ছিল ৭১-এ এবং এখন সেটি তারা মাঝে মাঝে পরিষ্কার করতে চায়। তবে তাদের মধ্যে যে বিভক্তি, তাদের রাজনৈতিক অবস্থানটি কি হবে এই প্রশ্নে যে বিভক্তি, সেই বিভক্তি জায়গা থেকে সবসময় ক্ষমা চাওয়ার বিরোধী বা ভুল স্বীকার করার বিরোধী যে পক্ষ, সেটাই শক্তিশালী হয়ে সবসময় শক্তিশালী থেকেছে এবং এখন পর্যন্ত সেটি দেখা যায়। এখন নতুন করে জামাতের মধ্য থেকেই আলোচনা উঠেছে যে তারা তাদের রাজনৈতিক অবস্থানটি ক্লিয়ার করবে ৭১ প্রশ্নে। জামাত নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক সুবিধার মধ্যে আছে। সরকারের বিভিন্ন পর্যায়ে তাদের মনোভাবাপন্ন বা তাদের অভ্যন্তরের জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে ব্যক্তি বসানো হচ্ছে এবং জামাতের যথেষ্ট প্রভাব বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে, এটি কেউ স্বীকার করুন আর না করুন, বাস্তবতা হচ্ছে এটি। তারপরেও জামাত বিষয়টি নিয়ে ভাবছে। কেন ভাবছে? তার কারণ তারা ৫৩ বছর পর এসেও বুঝতে পারছে স্বাধীনতার বিরোধিতার জায়গা থেকে যদি বিষয়টি পরিষ্কার করা না হয়, সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা তারা কখনোই পাবে না। যদিও আমরা দেখতে পাচ্ছি যে, স্পষ্ট করেই বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিংবা জাতীয় নাগরিক কমিটি যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশের বিষয়টি আমাদের সামনে রয়েছে বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সেই পক্ষ থেকেই ৭১কে মুছে ফেলার একটা প্রাণান্তকর চেষ্টা, যদিও সেটিও মানুষ ছুঁড়ে ফেলতে শুরু করেছে। যাই হোক, জামাতের মধ্যে যে দুটি ভাগ, একটা হচ্ছে ৭১ প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করা, ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা, আরেকটি হচ্ছে যে না, তারা কখনোই ক্ষমা চাইবে না। এই দুটি বিভক্তি রয়েছে। আমরা দলের শীর্ষ নেতা, সাবেক শীর্ষ নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কথা জানি। তিনি ৭১ প্রশ্নে জাতির সামনে ক্ষমা চাওয়ার কথা তুলে ধরেছিলেন, নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন, কিন্তু তিনি হেরে যান। তাকে দল ছেড়ে নিভৃতে চলে যেতে হয়েছিল, দীর্ঘদিন প্রবাস জীবনযাপন করেছেন। আমরা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, আমরা জানি তাকেও দল থেকে বহিষ্কার করা হয়েছিল। ৭১ প্রশ্নে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতোই তার অবস্থান ছিল, কিন্তু তাদের কথা তো গ্রহণযোগ্য হয়নি, বরং দলেও টিকতে পারেননি। আমরা পরবর্তী দেখেছি মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে নতুন একটি দল আত্মপ্রকাশ করেছে, এবি পার্টি। তারা কম্পারেটিভলি জামাতের তুলনায় মোটামুটি বেশ খানিকটা উদার এবং স্বাধীনতার প্রশ্নেও তারা তাদের অবস্থানটি এর মধ্যে অনেকখানি পরিষ্কার করেছে। সেই জায়গা থেকে অল্প কিছুদিনের মধ্যেই জামাতের তুলনায় তারা কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা মোটামুটি অর্জন করছে। এখন বিষয় হচ্ছে যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে খুব দ্রুত হয়তো বিষয়টি আলোচনায় উঠতে পারে যে কি করবে তারা, জাতির সামনে তাদের অবস্থানটি কিভাবে প্রকাশ করবে। যদি এর মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি ৭১ প্রশ্নে নানান কথাবার্তা বলেছেন। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতের কোনো ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাহলে দলটি জাতির কাছে ক্ষমা চাইবে। সন্দেহাতীতভাবে প্রমাণ। কারণ এই প্রমাণের বিষয়টি কি আদালতের মাধ্যমে জামাত যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে প্রমাণিত হবে, নাকি ৭১-এ জামাতের কোনো বিতর্কিত ভূমিকা ছিল না, ছিল তো বিচার্য বিষয়, তাই না? এবং এই জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বিচারের দাবি দেশের একটি অংশ থেকে উঠেছিল, যেটি আওয়ামী লীগ করেনি। তাহলে তো সেই প্রক্রিয়া যেতে হবে। তাহলে তারা কি করবে? আমার ধারণা তারা আসলে কোনো ভুল বা ক্ষমা এগুলো স্বীকার করার না করার মধ্যে যাবে না, মানে ক্ষমা চাওয়ার বিষয়ে। তারা যেটি করতে পারে, তারা বলবে যে আমরা ৭১-এ পাকিস্তানের পক্ষে ছিলাম। হ্যাঁ, এরকম একটি বিষয় তো যে কেউ যে কোনো অবস্থানে দাঁড়াতে পারে, সেটি কোনো অপরাধ নয়। অপরাধ নয় এই কারণে যে আমি যদি ৭১-এ পাকিস্তান বাংলাদেশ নিয়েই বলি, অনেকে ছিলেন যে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন, কিন্তু তারা যুদ্ধ অপরাধের সঙ্গে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে কিংবা কোনো ধরনের অপরাধমূলক তৎপরতার সঙ্গে জড়িত হননি, শুধু পাকিস্তানকে মনে মনে সমর্থন করেছেন। যদি জামাত এই কথাটি বলতে চায়, সেটিও কি গ্রহণযোগ্য হবে? অপরাধ না হোক, মানে গ্রহণযোগ্য হবে কিনা? আমার ধারণা সেটিও গ্রহণযোগ্যতা পাবে না। কারণ জামাতের সেই সময়কার যে ভয়ঙ্কর বিতর্কিত কর্মকাণ্ড সেগুলো আমরা জানি, বিতর্কিত বললেও ভুল হবে, স্পষ্টভাবে তাদের যে অবস্থান ছিল, ইসলামী ছাত্র সংঘ, আজকে ছাত্র শিবিরের যে আগের নাম, কিংবা জামাতে ইসলামী তখন যারা ছিলেন তাদের যে অবস্থান, পাশাপাশি তাদের মধ্যকার নেতাদের সমন্বয়ে যে আল বদর এবং রাজাকার টিম গঠিত হয়েছিল, এগুলো তো ইতিহাসের অংশ, এগুলো তারা চেঞ্জ করবে কিভাবে? ডাক্তার শফিকুর রহমান আরও একটি কথা বলেছেন যেটি সাম্প্রতিক সময়ে অনেক বেশি আলোচিত হয়েছে। তিনি বলেছেন বাংলাদেশে দুটি দেশপ্রেমিক বাহিনী থাকলে তার একটি হচ্ছে সেনাবাহিনী, আরেকটি হচ্ছে জামাত ইসলামী। কথা হাস্যকর একটি কথাবার্তা, হাস্যকর মন্তব্য। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, জামাত তো আর বাহিনী না। এখন সেনাবাহিনীর সঙ্গে জামাতের তুলনা করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে, যেহেতু সেনাবাহিনী শক্তিশালী অবস্থায় এখনো পর্যন্ত বাংলাদেশ একটি বাহিনী হিসেবে রয়েছে এবং বর্তমান সরকারকে তারা প্রচ্ছন্ন একটি সমর্থন দিয়ে যাচ্ছে, তাদের সমর্থনের কারণেই সরকার এখনো পর্যন্ত টিকে আছে। জামাত সরকারের সবচেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে। গত ৫ আগস্টের পর বিএনপি চাইতেও জামাতের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিকে সরকারের বিভিন্ন পর্যায়ে বসানো হচ্ছে এবং তাদের একটি প্রচ্ছন্ন প্রভাব সরকারের উপর রয়েছে, তাদের অঙ্গুলি নির্দেশে সরকার পরিচালিত হচ্ছে। তো এই প্রভাব বজায় রাখতে গেলে সেনাবাহিনীকে তো তাদের প্রয়োজন। এই জায়গা থেকে তিনি কথাগুলো বলেছেন। সবশেষ যদি আমি বলি যে ৭১ প্রশ্নে পাকিস্তান কি কখনো ক্ষমা চেয়েছে? ক্ষমা চাওয়ার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করেছে? করেনি তো। ৫৩ বছর তারা ক্ষমা প্রার্থনা করেনি। যদিও জামাতের পাকিস্তানের বর্তমান যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তিনি প্রকাশ্যে গত কয়েকদিন আগে বলেছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে মানে হারিয়ে যাওয়া ভাই, হারিয়ে যাওয়ার ভাইয়ের যে নির্যাতন তারা করেছিল সেটি তাদেরকে যন্ত্রণা দেয় না, কিন্তু তাদের স্বার্থ হাসিলের জন্য তারা ভাই বলে উল্লেখ করছে। আমার ধারণা জামাত ক্ষমাও চাইবে না, ভুলও স্বীকার করবে না। যদি মার্কা একটি শব্দ তো ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যের মধ্যে লাগিয়ে রেখেছেনই, পরিষ্কার বলতে হয়তো শুধু এটুকু করতে পারে যে তারা হয়তো পাকিস্তানকে সমর্থন করেছিল, তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল, তারা পাকিস্তানের বিচ্ছিন্নতা চায়নি, এই ধরনের কথাবার্তা বলতে পারে। কিন্তু ক্ষমা চাওয়া কিংবা ভুল স্বীকার করা এটি বোধহয় তারা করবে না। এবং আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ২০০৯-এ যখন যুদ্ধাপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের বিচার হতে শুরু করলো এবং অনেকের ফাঁসি হলো, মৃত্যুদণ্ড হলো, সেই জায়গা থেকেও সেই মুহূর্তে অনেকের প্রশ্ন ছিল, অনেকে বিষয়টি তুলেছেন জামাতের অভ্যন্তরে যে তাদের অবস্থানটি ক্লিয়ার করা দরকার, তারপরেও তারা করেনি। এখন এসে তারা হয়তো উপলব্ধি করছে যে একাত্তরের বিরোধিতা করে বা একাত্তরের বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত হয়ে এই বাংলাদেশে কখনো সেভাবে জনসমর্থন নিয়ে রাজনীতি করা সম্ভব না। যদিও জামাতকে সবাই ব্যবহার করেছে, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, এটা বাস্তবতা, কিন্তু তারা এককভাবে কখনো ক্ষমতায় আসতে পারবে সোজা পথে সেটি আদৌ সম্ভব নয়। নানান ধরনের তৎপরতা চলতে পারে, নানান ধরনের কৌশল অবলম্বন করা যেতে পারে, কিন্তু আখেরে কোনো লাভ হবে না। এখন জামাত যে উদ্যোগটি নিয়েছে, দেখি তাদের সর্বশেষ উদ্যোগটি।